জার্নিটা দারুণ হলো। ভাইফোঁটার দিন, এখন এগারোটা পাঁচ।
ও আর এই রোদে গরমে ভাইফোঁটা কবে থেকে চালু হলো, এর পৌরাণিক কাহিনী কি, সবই বলবো,
শেষ পর্যন্ত দেখুন।
হ্যালো বন্ধুরা, আজ পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি তেইশে অক্টোবর। আজ ভাতৃদ্বিতীয়া, যাচ্ছি ভাইফোঁটা নিতে। এই ভাইফোঁটা নিতে বাড়ি থেকে বেরোচ্ছি রেডি হয়ে। এই জার্নিতে আমরা জার্নি করব ট্রেন, বাস, আর তারপর অটো বা টোটো বা ট্রেকার যা পাবো। সম্পূর্ণ জার্নিটা দেখুন, ভাইফোঁটার অনুষ্ঠান দেখুন, যাচ্ছি কোথায় যাচ্ছি পুরোটা দেখতে হলে তার সঙ্গে থাকুন। এক অসাধারণ অভিজ্ঞতা, সঙ্গে থাকুন।
বেরোনোর আগে বাড়িতে বসেই ইউটিএস অ্যাপ থেকে ট্রেনের টিকিটটা করে নিলাম।
ইউটিএস এর টিকিট হয়ে গেল।
চলে এলাম বহরমপুর কোর্ট স্টেশন।
প্রথমেই দেখাবো train journey. Berhampore court station থেকে পলাশী স্টেশন, মাঝে পড়বে ছটি station. Berhampore court Sargachhi train ঢুকছে। বহরমপুর কোর্ট সারগাছি, ভাবতা, বেলডাঙ্গা, রেজিনগর, পলাশী। এই যাত্রাপথে আমরা কভার করব ছত্রিশ কিলোমিটার। এই ছটি স্টেশন কভার করতে আমাদের সময় লাগবে
পঁয়ত্রিশ মিনিট। আর ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে একষট্টি kilometre per hour.
Three one seven six eight Lalgola Ranaghat E M U ঢুকে গেছে প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের শেষে ছিলাম, একটু ছুটলাম।
আমি যেখানে দাঁড়িয়ে ট্রেনের বগি একটু এগিয়ে গেছে।
চলে এসেছি ট্রেনের কাছে, উঠে গেলাম ট্রেন।
ছেড়ে দিয়েছে বহরমপুর স্টেশন। ক্রস করছি বহরমপুর কোর্ট স্টেশন।
পরের স্টেশন
সারগাছি। বহরমপুর কোর্ট স্টেশনের প্ল্যাটফর্মের যে কাজ চলছে তারই মালপত্র সব পড়ে আছে সাইডে। বহরমপুর স্টেশন ছাড়িয়েই সবুজের হাতছানি। কলকাতা থেকে যারা এই পথে সাইরাং, উত্তরবঙ্গ কিংবা মুর্শিদাবাদ ভ্রমণ করবেন, এই দৃশ্য দেখতে ভুলবেন না।
আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি সারগাছি,
যাত্রাপথের দ্বিতীয় স্টেশন।
ছেড়ে বেরিয়ে যাচ্ছি সারগাছি, পরের স্টেশন ভাবতা। আবার দেখা হচ্ছে ভাবতা স্টেশন। বারো কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি ভাবতা। ছেড়ে বেরিয়ে যাচ্ছি ভাবতা, পরের স্টেশন বেলডাঙ্গা। যাত্রাপথের অর্ধেক রাস্তা কভার করে চলে এসেছি বেলডাঙ্গা। আমরা এখন পর্যন্ত জার্নি করলাম আঠেরো কিলোমিটার রাস্তা। ছেড়ে দিল বেলডাঙ্গা। আমাদের পরের স্টেশন রেজিনগর।
সবুজ ক্ষেত্র পেরিয়ে নীলাকাশ যেন মিশেছে কোনো এক দিগন্তে। এই পথে মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ কিংবা সাইরাং ভ্রমণের সময় উপভোগ করুন প্রকৃতির এই অপরূপ শোভা।
চলে এসেছি রেজিনগর। অতিক্রান্ত হলো সাতাশ কিলোমিটার রাস্তা আর একটি স্টেশন, পরের স্টেশন পলাশী, আমাদের যাত্রাপথের শেষ স্টেশন। ছেড়ে দিয়েছে রেজিনগর। অবশেষে ছত্রিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি আমাদের যাত্রাপথের শেষ স্টেশন পলাশী।
নেমে পড়লাম পলাশী স্টেশন। এই ঐতিহাসিক পলাশী নিয়েও আসব একদিন আপনাদের সামনে। একদিন বাংলা বিহার উড়িষ্যার সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর প্রান্তরে। পলাশী স্টেশন মাস্টার রুম, এরই পূর্ব দিকে আছে টিকিট কাউন্টার। বেরিয়ে আসলাম পলাশী স্টেশন থেকে। এখান থেকেই একটু এগিয়ে গিয়ে ধরে নেব বাস। বাসে করে যাত্রা করব ষোলো কিলোমিটার।
ট্রেন থেকে নেমে পলাশী স্টেশনের পর এবার এখান থেকে bus journey.
চলে আসলাম বাসের কাছে, উঠে পড়লাম বাসে। ঘড়ির কাঁটায় এগারোটা পাঁচ।
বাস ছেড়ে দিল।
এই যাত্রাপথেরও কিছু কিছু অসাধারণ প্রাকৃতিক দৃশ্য বন্ধুদের সাথে শেয়ার করলাম।
পলাশী স্টেশনে নেমে যারা রাধানগর ঘাট কিংবা বেতাই করিমপুর অথবা তেহট্টর দিকে যাবেন, এই পলাশী স্টেশনের কাছ থেকেই প্রচুর বাস পেয়ে যাবেন। তাছাড়াও ছোট গাড়ি তো আছেই। চোখে পড়ল ইটভাটা বা ব্রিকফিল্ড। এই যাত্রাপথে বেশ কয়েকটি ব্রিকফিল্ড দেখতে পাবেন। চলে এসেছি কুলগাছি। যারা পলাশী থেকে আসার পথে বার্নিয়া যাবেন, এই কুলগাছির মোড় থেকেই ডান দিকে ওই রাস্তা ধরেই চলে যাবেন।
নেমে পড়লাম সাহেবনগর।
ঘড়ির কাঁটায় এগারোটা বেজে উনতিরিশ। পলাশী থেকে সময় লাগলো চব্বিশ মিনিট। সাহেবনগর বাসস্ট্যান্ড থেকে টোটো ধরে নিলাম, চললাম টোটোই করে গ্রামের বাড়ি। এই যাত্রাপথে চোখে পড়বে জাগ্রত কালী মন্দির। এই যাত্রাপথটিও বেশ মনোরম, সবুজের মাঝে যেন মেঘবালিকা খেলা করছে দূর দিগন্তে। এই যে পিচ রাস্তা দেখছেন, এটাই ছিল একসময় মেঠো পথ। এই রাস্তা ধরে যাতায়াত বেশ দুষ্কর ছিল, তবে কালের নিয়মে সবই পরিবর্তন হয়েছে। নেমে পড়লাম টোটো থেকে।
টোটো থেকে নেমে একদম বাড়ি।
এই হচ্ছে গ্রামের বাড়ি। গত ডিসেম্বরে বাড়িতে এসে আমবাগানে গিয়ে সবাই মিলে পিকনিক করেছিলাম। তার একটি ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলে আপলোড করেছি।
এই তো, হ্যাঁ, শরীর খারাপ হয়ে গেছে তো।
কেউ যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখলাম, দেখে নেবেন।
হ্যাঁ, সেই ও আর এই রোদে গরমে
বাড়িতে ঢুকতেই প্রথমেই কাকার সাথে দেখা।
ওর শুরু হয়েছে ভাইফোঁটার অনুষ্ঠান। এই হচ্ছে ডলি, খুড়তুতো বোন, বড় কাকার বড় মেয়ে, পুনে থাকে, পুনেতে।
চব্বিশ।
কথিত আছে পূর্ব কিংবা উত্তর পূর্ব দিকে মুখ করে ভাইফোঁটা নিতে হয়, তাই আমরা পূর্ব দিকেই মুখ করে বসেছি।
এই হচ্ছে কাকার মেজো মেয়ে শোভা, আমরা খুকু বলে ডাকি ছোট থেকে।
এও থাকে বহরমপুরে।
হ্যাঁ একদম।
চলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সারা বছর ধরে চলা ভাই বোনের চলমান লড়াই ঝগড়া থেমে যায় ভাইফোঁটার দিনে, কারণ এই দিনটি ভাই বোনেদের একে অপরের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনার দিন। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভারতবর্ষের কোথাও এটাকে ভাইফোঁটা, কোথাও ভ্রাতৃদ্বিতীয়া, bhai dooj, যম দ্বিতীয়া বা bhaitika বিভিন্ন নামে পালিত হয়।
এ হচ্ছে রাজেশ কাকার ছেলে। ছোট বোন আসতে পারেনি, শ্বশুর বাড়িতে ও ব্যস্ত।
আমার এই মোবাইলটা দে তো কুকু আমার,
তবে যে নামেই পালিত হোক, এটা যে ভাই বোনের মধুর সম্পর্কের একটা অটুট বন্ধন, তা বলার অপেক্ষা রাখে না।
তোর ক্যামেরা বন্ধ হয়ে গেছে। তুই দে, আমি এটাই তুলছি, এটাই তুলছি, ও এটাই আছে ভালো। বাজাও বাজাও।
এই ভাইফোঁটা নিয়ে বেশ কয়েকটি পৌরাণিক কাহিনী রয়েছে, সেটা বন্ধুদের অনেকের জানা, অনেকের অজানা। আজ সেই কাহিনীগুলি কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। পৌরাণিক কাহিনী মতে সূর্যদেব ও ছায়াদেবীর সন্তান ছিলেন যমরাজ ও যমুনা। যমরাজ তার বোনকে খুব ভালোবাসতেন। একদিন যমুনা তার ভাই যমরাজকে আমন্ত্রণ পাঠালেন। তিথিটা ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি।
মৃত্যুর দেবতা যমরাজ নরক থেকে বোন যমুনার বাড়িতে উপস্থিত হলেন। যমুনা স্নান করে ভাই যমরাজকে ফোঁটা দিলেন আর নিজের হাতে রান্না করে খাওয়ালেন। তখন যমরাজ বোনের প্রতি সন্তুষ্ট হয়ে তার কাছে বর প্রার্থনা করতে বললেন। যমুনা বললেন, তিনি যেন প্রতি বছর এই দিনে বোনের কাছে এসে ফোঁটা নেন এবং মর্তের সমস্ত বোনেরা যেন এই দিনে মঙ্গল কামনা করে ভাইদের ফোঁটা দেন। যমরাজ বোনের এই প্রার্থনা মঞ্জুর করলেন। কথিত আছে সেই থেকেই ভাইফোঁটা চালু হয়। দ্বিতীয় মতটি হল, ভগবান শ্রীকৃষ্ণকে তার বোন সুভদ্রা খুব ভালোবাসতেন। ভগবান শ্রীকৃষ্ণ বোনকে খুব স্নেহ করতেন। ধনত্রয়োদশীর পরের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন নরকাসুরকে বধ করেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এরপর তিনি কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে দ্বারকায় ফিরে এলে বোন দাদার কপালে জয়টিকা পরিয়ে দিয়েছিলেন। অনেকে বলেন এই সময় থেকেই চালু হয় ভাইফোঁটা। ফোঁটা নেওয়া ও খাওয়া দাওয়া করতে করতেই বন্ধুদের সাথে এই গল্প শেয়ার করতে লাগলাম। তৃতীয় আরেকটি মত হল, জৈন ধর্মের অন্যতম প্রচারক মহাবীরের মহাপ্রয়াণের পর তার অন্যতম সঙ্গী নন্দীবর্ধন মানসিক ও শারীরিকভাবে অত্যন্ত ভেঙে পড়েন, এমনকি বন্ধ করে দেন খাওয়া দাওয়াও। এরকম অবস্থায় তার প্রিয় বোন অনসূয়া রাজা নন্দীবর্ধনকে নিয়ে চলে যান তার নিজের বাড়ি। দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। দাদাকে বাড়িতে নিয়ে গিয়ে অনসূয়া তার কপালে রাজ তিলক এঁকে দিয়ে অনশন ভঙ্গ করতে বলেন।
ফুলকপি দিয়ে খাওয়া হয়ে গেছে। জোগাড় লাগালাম, এবার লাগিয়েছিলাম
রাজা নন্দীবর্ধন বোনের আবেদনে সাড়া দিয়ে অনশন ভঙ্গ করেন।
কিচ্ছু দিইনি, এরকম ধরলো,
অনসূয়া দাদাকে বলেন, এই দিনে প্রতি বছর তোমার কপালে রাজ তিলক এঁকে তোমার দীর্ঘায়ু কামনা করব। এই ইতিহাসও প্রায় আড়াই হাজার বছরের পুরানো।
একটু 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 অল্প একটু, ব্যাস ব্যাস।
এই ঘটনা থেকেও ভাইফোঁটা অনুষ্ঠানের সূচনা হতে পারে বলে অনেকে মনে করেন। তবে ঘটনা যাই হোক না কেন, ভাই বোনের বন্ধনকে আরো সুদৃঢ় করতে যে এই ভাইফোঁটা আয়োজন, তা আর বলার অপেক্ষা রাখে না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দূরে যত।
থাকুক না কাছে আসিলে লগন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবার সকলের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।